7 দিনে মাত্র 7টা ওয়ার্কআউট দিয়ে যদি তোমার পেটের 1 থেকে 2 ইঞ্চি এই সাইডের ফ্যাট যদি 1 থেকে 2 ইঞ্চি কমাতে চাও, তো আজকে আমার সাথে এই মাত্র 7টা ওয়ার্কআউট করো, দেখবে 7 দিনে তোমার পেটের এই সাইডের 1 থেকে 2 ইঞ্চি কমে যাবে। তো দেরি না করে আসো আমার সাথে শুরু করো। তো ফার্স্ট ওয়ার্কআউট দেখাবো হচ্ছে, দেখে নাও প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু তোমাকে করতে হবে 1 মিনিট করে। তার আগে এই রিলটাকে সেভ করে নাও যাতে তুমি হারিয়ে না ফেলো। তো আমার সাথে এক্ষুনি শুরু করো। তো প্রত্যেকটা ওয়ার্কআউট আমি করবো কিন্তু 1 মিনিট করে। তো 3 2 1, নাম্বার 1 ওয়ার্কআউট হচ্ছে এই দেখো, জাস্ট অল্টারনেট হ্যান্ডস এরম ভাবে আর লেগ টাচ করবে, তো আস্তে আস্তে করবে। তো এটা হলো নাম্বার 1 আর ওয়ার্কআউট, ঠিক আছে। নাম্বার 2 ওয়ার্কআউট হচ্ছে এটা করবে পুরো পেন্ডুলামের মতো, এটা পুরো 1 মিনিট করবে। ওকে, নাম্বার 3 ওয়ার্কআউট, এই তিনটে করলেই, এই তিনটে না সরি 7টা করলেই 7 দিনে তোমাদের পেটের এই সাইডের 1 থেকে 2 ইঞ্চি কমতে বাধ্য। একদম ডেডিকেশন নিয়ে করবে আর নিজের ওপরে বিশ্বাস রাখবে, তো নিশ্চয়ই হবে। তো দেখো এই পাটা পেছনে রাখবে, স্কেটার লাঞ্জেস এটা। তো আমি এখন দেখালাম 3টে, আর বাকি 4টে নিচে লিঙ্কে ক্লিক করলেই পুরো 7টা ওয়ার্কআউট তোমরা পেয়ে যাবে। আর এই 7টা ওয়ার্কআউট করেই মাত্র 7 দিনে তোমরা 1 থেকে 2 ইঞ্চি ফ্যাট এই সাইডে একদম কমিয়ে ফেলতে পারবে। আর খাবার দাবারের উপরে একটু ফোকাস রাখবে, আগেও বলেছি যতটা খাবে তার থেকে বেশি বার্ন করবে, এটা একটু মাথায় রেখো। আর 7 দিনে তোমার নিজের খাবারের উপরে একটু কন্ট্রোল রেখো, আর নিজের প্রতি ফেথ রেখো। আর একটু 7 দিন একদিনও মিস না করে আমাকে প্রমিস করো যে একদিনও মিস না করে তোমরা এটা করবে। আর আমায় কমেন্টে জানাবে। আর এই ধরনের ভালো ভালো ভিডিওর জন্য আমাকে ফলো করো, একটা ছোট্ট লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করো যাতে তোমরা কারেন্ট আপডেট ভিডিওগুলো পাও। আর এই বাকি 4টে যে ওয়ার্কআউট এক্ষুনি নিচে লিঙ্কে ক্লিক করো, ক্লিক করলেই পেয়ে যাবে মোট মাত্র 7টা ওয়ার্কআউট। 7 দিনে 1 থেকে 2 ইঞ্চি লস তোমরা সাইডে করতেই পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এরম এরম ভালো ভিডিওর জন্য আমার চ্যানেলকে ফলো করো। Tata, bye.